বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আসছি আজকে চরএলাহী ইউনিয়ন, চরএলাহী মুজা এবং উপজেলা কোম্পানিগঞ্জ, জেলা হয়েছে নোয়াখালী। এই যে রাস্তাটা, এই সরকারি রাস্তাটা দেখতেছেন, সামনে গেলে ফাঁকা রাস্তা, এই আধা কিলো মতো সামনে গেলে ফাঁকা রাস্তা। এইখানে আসলে মসজিদ, মাদ্রাসা এ সব কিছু আছে। এই ফাঁকা রাস্তাটা দিয়ে যখন আসবেন আপনার, এই যে এখানে আসলে দেখেন এখানে একটা ঘর আছে, গরু টরু লালন পালন করে। তো এইখান দিয়ে এই রাস্তাটা দিয়ে যখন আসবেন, এখানে একটা জায়গা আছে, আপনাদেরকে ওটা দেখাবো। জায়গাটা বিক্রি করবে। জায়গাটার পরিমাণ হলো যে আপনার একশত ষাট শতাংশ। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। যারা চরএলাহীতে জায়গা কিনতে চাচ্ছেন, অল্প জায়গা যারা চাচ্ছেন, যেমন আজকের জায়গাটা, এটা হলো একশো ষাট শতাংশ, মানে একশো ষাট ডিসিমাল। তো ধানি জমিন হিসাবে কিনতে পারেন, বাড়ি টাড়ি করার জন্য যদি আপনারা কিনতে চান তাহলে আপনারা তাও কিনতে পারবেন। এই অনেকে এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম চরএলাহীতে, তো অনেকে কম জায়গা চাইছিল, ওইখানে কিন্তু কম জায়গা বিক্রি করে নাই। কিন্তু এখন আজকে যে জায়গাটা দেখাবো এটা কিন্তু অল্প জায়গা, মানে একশো ষাট শতাংশ। এখানে জায়গা কিন্তু আরও আছে, মানে জায়গা আছে প্রায় আপনার ছয়শো সাতশো আটশো শতাংশের মতন। কিন্তু এখান থেকে আপনি চাইলে একশো ষাট শতাংশ বা একশো শতাংশ নিতে পারবেন। তো যারা ইনশাল্লাহ জায়গা কিনবেন, চিন্তা ভাবনা করছেন, আপনারা আসেন, আসে দেখেন, ভালো লাগলে ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই কিনতে পারবেন। তো এই যে অলরেডি আমি চলে আসছি জায়গার মধ্যে, দেখেন এই যে এখানে চলে আসছি। তো এখানে আসলে দেখেন এই যে জায়গাটা অবস্থিত, এই পুরোটা আছে ধানি জমিন। এখানে জায়গা আছে বহুত জায়গা, কিন্তু আপনারা এখান থেকে একশো ষাট শতাংশ আপনি নিতে পারবেন। কারণ অনেক জায়গা আছে একশো ষাট শতাংশ, তবে একশো শতাংশ চাইলে নিতে পারবেন। এই যে এখান থেকে কিন্তু রাস্তা আরেকটা যাইতেছে, এগুলোর রাস্তা আছে, লোকেশন আছে, মানে বাড়িঘর করলেও ওই যে অপর পাশে দেখেন বাড়িওগাল আছে, যেটা কিন্তু বাড়ি, এই যে এখানে একটা ফ্যামিলি বসবাস করতেছে। তারপরে যে ওইদিকে বাড়ি, বিভিন্ন জায়গাতে বাড়িওগাল আছে। আর এটা কিন্তু সোজা রাস্তা, এই যে দেখতেছেন রাস্তা, সরকারি রাস্তা, এই সরকারি রাস্তাতে আপনি আসতে পারবেন। তো যারা নেবেন যোগাযোগ করবেন। এখানে আরও অনেক জমিন আছে, চাইলে দশ একর, বিশ একর, পঞ্চাশ একরও চাইলে নিতে পারবেন। তো খুব সুন্দর, অত্যন্ত সুন্দর এই জায়গাটা যদি নিতে চান যোগাযোগ করবেন। প্রতি শতাংশ প্রতি ডিসে মাত্র সাত হাজার টাকা। সাত হাজার টাকা হলে আপনারা এখান থেকে জায়গাটা কিনতে পারবেন। যে কিনবেন যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।